ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ মুখর ভোটের উৎসব, ডাকসু ও হল সংসদ নির্বাচন। শিক্ষার্থীদের জন্য এক অনন্য দিন। সকাল থেকে টিএসসি কেন্দ্র সহ ক্যাম্পাসের নানা প্রান্তে লম্বা লাইন, ভোট দেওয়ার জন্য আগ্রহ আর উচ্ছ্বাসে ভরে উঠেছে বিশ্ববিদ্যালয় এলাকা। সকাল ৮টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, চলবে বিকেল ৪টা পর্যন্ত। নিরাপত্তার চাদরে ঢাকা পুরো ক্যাম্পাসে প্রার্থীদের বিচরণও চোখে পড়ছে। সকাল ৭:৩০টায় প্রতিটি কেন্দ্রে ব্যালট বাক্স সিলগালা করা হয় সাংবাদিকদের উপস্থিতিতে।
অনুভূতি প্রথম ভোটার হিসেবে মোটামুটি ভালোই অনুভূতি। এখন মারামারি বা কোনো ঝামেলা না হইলেই হয়। সকাল সকাল ভোট দিতে এসেছি যাতে কোনো ঝামেলা হলে যেন এড়িয়ে যেতে পারি।
ডাকসু নিয়ে আমাদের শিক্ষার্থীদের মাঝে যে একটা উৎসাহ বা একটা আমেজ ছিল, তো প্রথমে হচ্ছে ভাবতাম যে আসলে ডাকসু হবে নাকি হবে না, তো সেই এখন পর্যন্ত দেখলাম যে সুষ্ঠুভাবে সবকিছু হচ্ছে, ভোটটা দিতে পেরেছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভোট।
আমি যখন ক্যাম্পাসে ঢুকি আমার মনে হয় 3টা চেকপোস্ট ক্রস করতে হয়েছে। তো পরিবেশ ঠিক আছে অ্যান্ড প্রশাসনও খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে বলে আমি মনে করি।
এর আগে আমি যখন আমার বড় ভাইদের কাছে শুনেছিলাম যে তাদেরকে অনেকভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল, বাট আলহামদুলিল্লাহ আমাদের বেলায় এরকম কিছু ছিল না। সবাই নিজের ইচ্ছে মতো যাকে পছন্দ বা যেই প্রার্থীকে তাদের পছন্দ তাকেই ভোট দিতে পেরেছে। আর এই ব্যাপারটা আসলে খুব প্রশংসনীয়।
ডাকসুতে এবার মোট ভোটার সংখ্যা ৩৯,৮৭৪ জন। ৫ ছাত্রী হলে ১৮,৯৫৯ আর ১৩ ছাত্র হলে এই সংখ্যা ২০,৯১৫ জন। ডাকসুতে ২৮টি পদের বিপরীতে মোট ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার মধ্যে বিভিন্ন পদে ছাত্রী আছেন ৬২ জন। এছাড়া প্রতি হল সংসদে ১৩টি করে ১৮টি হলে মোট পদের সংখ্যা ২৩৪টি। এসব পদে ভোটারের লড়াইয়ে নেমেছেন ১,০৩৫ জন। অন্যবারের তুলনায় এবার ডাকসুতে ব্যালটের আকার বেড়েছে। প্রতীক্ষার অবসান ঘটিয়ে ঢাবির ক্যাম্পাসে এখন শুধু ভোটের আমেজ। শিক্ষার্থীরা বলছেন, সুস্থ ধারার রাজনীতিতে ফেরার নতুন আশা বুকে নিয়ে তারা ব্যালট বাক্সে দিচ্ছেন নিজেদের মূল্যবান ভোট।